উপমহাদেশের মধ্যে সবচেয়ে শক্তিশালী সম্রাটের নাম সম্রাট আকবর। এই উপমহাদেশের মধ্যে সবচেয়ে শক্তিশালী সম্রাটের নাম সম্রাট আকবর। আকবর একটা নতুন ধর্ম বানাইল, নাম দ্বীন ইলাহি। মনোযোগ দিবেন, মুসলমানের ঈমান বারে বারে চুরি করে দেওয়ার জন্য বহুজন ষড়যন্ত্র করেছে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি যেমন কাদিয়ানি ফেরকা, তারা বলে রসুলুল্লাহর পরে আরো নবী হবে। আমরা মুসলমানরা বলি না নবীর পরে আর কোনো নবী হবে না, নবীর পরে কোনো নবী আমরা মানব না। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি যেমন কাদিয়ানি ফেরকা আনলো, সম্রাট আকবর একটা নতুন ফেরকা নিয়ে আসলো। এই ফেরকার নাম হলো দ্বীনে এলাহি। এর কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ আকবারু খলিফাতুল্লাহ। একবার জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? বেশি দিন না, চারশো বছর আগের ইতিহাস বলতেছি। উপমহাদেশে মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি তখন সম্রাট আকবর চালু করে দিল কালেমা বন্ধ, মাদ্রাসা তালা মেরে দিল, মসজিদ তালা মেরে দিল, এরপরে ধর্মচর্চা বন্ধ করে দিল, কালেমার আজান পর্যন্ত বন্ধ করে দিল, গরু কুরবানি করা বন্ধ করে দিল। সম্রাট আকবর নতুন একটা ধর্ম চালাইল, ধর্মের নাম দ্বীন ইলাহি। এই নতুন ধর্মের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ আকবারু খলিফাতুল্লাহ। সম্রাট আকবর বলল কোনো মুসলমান আইন এই উপমহাদেশে চলবে না, এখন দ্বীন ইলাহি চলবে। প্রতিবাদ করার মতো কোনো শক্তি সেই দিন নাই। এত বড় মোগল বাদশাহ, তার বিরুদ্ধে কে প্রতিবাদ করবে? বিরাট বড় তার সেনাবাহিনী, লক্ষ লক্ষ তার সৈন্য, প্রতিবাদ করলেই তার মাথা কাটা যাবে। কিন্তু ওই জমানাতে আল্লাহ একজন মুজাদ্দেদকে পাঠাইলেন এই জমিনে কালেমার দিন সংস্কার করার জন্যে। এ সুন্নি মুসলমান, সুন্নিয়ত আমাদের দেয়া হয় নাই, সুন্নিয়ত পেয়েছে আল্লাহর ওলিদের মাধ্যমে। কথা বলেন ঠিক না বেঠে? ওই সময় ইসলামের সূর্য ডুবে যায়, ইসলামের সূর্য এই উপমহাদেশের আকাশ থেকে ডুবে যায়, ডুবে যায় প্রায়। ওই সময় কালেমার ঝান্ডা যিনি তুলে ধরলেন তিনি মুজাদ্দিদ আলফে সানি। সম্রাট জাহাঙ্গীর আকবরকে বললেন, না আকবর, তোমার এই ধর্ম মানা যাবে না। আকবর বললেন, তাহলে এই বুড়াকে জেলখানায় দিয়ে দাও। আহা, গোয়ালিয়র জেলখানায় সম্রাট আকবর মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দিকে সম্রাট আকবর গোয়ালিয়র জেলখানায় দিয়ে দিল। কারা আবরণ করলেন? মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দি দমে যাওয়ার পাত্র না, কারণ আল্লাহ ওনাকে পাঠাইছেন জমিনে দিন কায়েম করার জন্যে। হাজার বছরের মুজাদ্দিদ হবেন তিনি। আল্লাহ একবারে পছন্দ করে মকবুল করে তাকে এখানে পাঠিয়েছেন। ওনার পীর মুর্শিদ ছিলেন খাজা বাকিবিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি। ওনার বাড়ি ছিল বর্তমান উজবেকিস্তানে, বুখারাতে, উজবেকিস্তানের বুখারাতে ওনার বাড়ি।
এই সুদূর আফগানিস্তান হয়ে, উজবেকিস্তান হয়ে, পাকিস্তান হয়ে খাজা বাকিবিল্লাহ রহমাতুল্লাহ ভারত এসে মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দির সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। দুই আল্লাহর ওলি একত্রিত হয়ে গেলেন। খাজা বাকিবিল্লাহ তাকে আরো দর্শ দিতে লাগলেন, আর তাওয়াজ্জু প্রয়োগ করতে লাগলেন। বাজান, অলি ছাড়া অলি হওয়া যায় না। আজকে ওরা কারা যারা বলল বায়াত বেদাত, ইসলামে বায়াত হলো শিরিক, ওরাই হলো বর্তমান জমানার দাজ্জাল এবং কাজ্জাব। এই বায়াতের মাধ্যমে, পীর মুরিদের মাধ্যমে এই জমিন ইসলাম এসেছে। আল্লাহর ওলি ছাড়া এই জমিন ইসলাম আমরা পাই নাই। কথা কন ঠিক কিনা? হযরত মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি জেলখানায় সম্রাট জাহাঙ্গীর সম্রাট আকবর থেকে জেলখানায় দিয়ে দিলেন। কি বিভৎস সে সময় মুসলমানদের করুণ অবস্থা, কিন্তু তারপরও তিনি দমে যান নাই। জেলখানার ভিতরে সম্রাট যা আকবর ওনাকে দিয়ে দেওয়ার পরে একটা দুইটা না, আল্লাহ ওনাকে এমন রুহানি শক্তি দিয়েছিলেন, এমন ফুয়ুজুত আল্লাহ ওনাকে দিয়েছিলেন। মুজাদ্দিদ আলফে সানি যখন জেলখানায়, গোয়ালিয়র জেলখানায় চল্লিশ হাজার কয়েদি ছিল, তখন ওই চল্লিশ হাজার কয়েদির মধ্যে অন্য ধর্মের যারা ছিল তারা কালেমা পড়ল, এবং চোর ডাকাত লুচ্চা বদমাশ যারা ছিল আল্লাহর ওলির সহবতে যাইয়া তারা এমনভাবে তাদের দিল পরিবর্তন হয়ে গেল, তারা সবাই মুরিদ হয়ে আল্লাহর ওলির বায়াত নিয়ে তারা মুরিদ হয়ে গেল। একবার জোরে বলা যাবে কি মারহাবা? চল্লিশ হাজার মুরিদ নিয়ে আল্লাহর ওলি মুজাদ্দিদ আলফে সানি জেলখানার মধ্যে জিকির শুরু করলেন। প্রত্যেক নামাজের পরে উনি জিকিরের তালিম যখন দিতেন, চল্লিশ হাজার কয়েদি যখন একসঙ্গে জিকির আদায় করত, উচ্চ স্বরে আল্লাহ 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 জিকির দিত। ওই আল্লাহ আল্লাহ জিকিরের আওয়াজে সম্রাট আকবরের বিরাট বড় মসনদ থরথর করে কাঁপতে থাকতো। সুবহানাল্লাহ কি বলা যাবে? সম্রাট আকবর চিন্তা করলো, সর্বনাশ, এটা তো ভূমিকম্প না। হাই হাই, এই পাগলের জিকিরের আওয়াজ এত বড় মজবুতের জেলখানার থেকে বের কর, তাহলে আমার মসনদ দিয়ে টানাটানি লাগবে। জেলখানার থেকে বের করে নিয়ে আসছে। সম্রাট আকবর বলল, মুসলমান ফকির তুমি কি চাও? আল্লাহর ওলি বললেন, সম্রাট আকবর শোনো, এই জমিনে কালেমা ফিরাই দিতে হবে তোমাকে। সম্রাট আকবর বলল, না, আমি যে ধর্ম বানাইছি ধর্মই চলবে। মুজাদ্দিদ আলফে সানি বললেন, না, তা চলবে না। সম্রাট আকবর বলল, তাহলে এক কাজ করেন, আপনি একটা একটা আপনার সাথে আমার একটা কথা হয়ে যাক। বলে কি কথা? বলে আমি একটা খানকা বানাবো, আমার একটা ঘর দিন এলাহির ঘরের মধ্যে আমি মানুষদেরকে দিন এলাহির ফজিলত বর্ণনা করব। আপনি মসজিদের মধ্যে মানুষদেরকে দিনের দাওয়াত দিবেন আপনার ধর্মের, দেখি কোন ধর্মে লোক বেশি হয়ে যায়। মুজাদ্দিদ আলফে সানি বলেন, আচ্ছা ঠিক আছে দাও। আল্লাহর ওলি মসজিদের মধ্যে দিনের দাওয়াত দেন, আর সম্রাট আকবর তার ঘরের মধ্যে দিনের তার ধর্মের দাওয়াত দিচ্ছে।
এমন একটা পর্যায়ে সম্রাট আকবরের তো টাকা পয়সা সোনা দানা বহু কিছু ছিল, এইগুলি নিয়ে সম্রাট আকবর মানুষদেরকে তার দিকে রুজু করে নিয়ে যাচ্ছে। এমন সময় আল্লাহর ওলি চিন্তা করলেন, না না সর্বনাশ, এই লোকটা যদি এইভাবে মানুষদেরকে বেঈমান বানায় তাহলে এই উপমহাদেশে ইসলামের অস্তিত্ব নিয়ে টান লাগবে, এই লোকটাকে এই দুনিয়াতে আর রাখা যাবে না। আল্লাহর ওলি মসজিদ থেকে বের হইয়া এক মুষ্টি মাটি নিয়া বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে সম্রাট আকবরের দিনে হিলাহির ঘরের দিকে মেরে দিলেন। আল্লাহু আকবার। শুধু মাটিটার মাটি থাকে নাই, ওই ধুলি আর ধুলি থাকে নাই, ধুলিটার টর্নেডো হয়ে গেল। বিরাট বড় টর্নেডোর আকারে দিন এলাহির ঘর উড়িয়ে নিয়ে চলে গেল। সম্রাট আকবর নিজে বাঁচার জন্য যখন নিজের ঘরের দিকে দৌড় মারল, আল্লাহ বলেন, ফেরাউনকে সুবায় মারছি, নমরুদের চারশো বছর ধরে আমি জুতা দিয়ে পিটাইছি, নমরুদ এক আর দুই বছর ধরে মার খায় নাই, নমরুদ এক হাজার বছর পৃথিবী শাসন করেছিল, চারশো বছর পর্যন্ত আল্লাহ তার জুতা দিয়ে পিটাইছিল। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কত বছর? চারশো বছর নমরুদের জুতা দিয়ে পিটিয়েছে। নাকের ভিতরে মশা ঢুকাই দিয়েছিল আল্লাহ, মগজের ভিতরে মশা যায় কুট করে কামড় দেয়, নমরুদে বাড়ি দেয়, বাড়ি দিলে আল্লাহকে মশা স্টপ, আর কামড় দিস না, মশা স্টপ আর কামড় দিস না। এইভাবে চারশো বছর পর্যন্ত পিটাইছে মাথা, চারশো বছর। আল বেদায়াতে আসছে চারশো বছর। আল্লাহ পারে না কে বলছে? দুনিয়াতে শাস্তি দেয় না কে বলেছে? আল্লাহর সাথে যারা নাফরমানি করেছে তাদের দুনিয়াতেই তাদের শাস্তি হয়েছে। আল্লাহ বলে, নমরুদরে জুতা দিয়ে পিটিয়েছি চারশো বছর, তোর মতো একটা শুকরা নমরুদ তো সারা পৃথিবীর বাদশা বানাইছিলাম আমি। পৃথিবীর এমন কোন ইঞ্চি মাটি নাই যে ইঞ্চি মাটির বাদশা না ছিল। চারজন পৃথিবীতে বাদশাহী করেছে। একজন বাদশা সুলাইমান আলাইহিস সালাম, নবী সুলাইমান, সারা দুনিয়ার বাদশা। আরেকজন হজরতে বাদশা জুলকারনাইন, সারা পৃথিবীর বাদশা। আরেকজন বাদশা কাফেরদের মধ্যে বাদশা নমরুদ, সারা দুনিয়ার বাদশা। আর একটা বাচ্চা ছিল বাদশা বখতে নসর, সারা দুনিয়ার বাদশা। এই চারজনকে পৃথিবীর বাদশাহী আল্লাহ দিয়েছিলেন। তার ভিতরে সম্রাট আকবর তো কেবল মুঘল সাম্রাজ্যের এই ভারত উপমহাদেশের একটু ছোট্ট একটু জায়গার বাদশা। আল্লাহকে তোরে আর জুতা দিয়ে পিটাম না, সুবামু না, তোরে আল্লাহ আমি আজকে আসার দিব একটা। ওই টনের ভিতরে আল্লাহ ফেলে একটা আসার মারছিলেন। এক আসার ওর নীল দ্বারা, নীল দ্বারা বুঝেননি আপনারা, পিঠের যে মেরুদণ্ড, আমাদের আঞ্চলিক ভাষাকে নীল দ্বারা মেরুদণ্ড, এটা ভাঙ্গিয়া তিন দিন ঘরের মধ্যে পড়ে এরপরে মরছিল, জাহান্নামে চলে গেছে সম্রাট আকবর। নাম দিছে the great আকবর. আকবরের নামের আগে গ্রেট হবে না। ও এই উপমহাদেশের সবচেয়ে বড় ইসলামের দুশ্মন ছিল। ও মুসলমানদের এত পরিমাণে ক্ষতি করতে গিয়েছিল যে ইসলামের সূর্যই ডুবাইতে চেয়েছিল। আল্লাহর ওলি মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহের কারণে ও পারে নাই। একসাথে জোরে বলবেন আল্লাহু আকবার।